আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রমজানের পূর্ব প্রস্তুতি নিচ্ছি। সেটা হলো এখানে 1 কেজি জিরা ধুয়ে শুকাতে দিয়েছি, প্রায় শুকিয়ে গেছে। এগুলো ভাঙানো হবে, দুই জায়গায় দিয়েছি। তারপরে ধনে, মরিচ আর ধান সেগুলো শুকাতে দিয়েছি। আমি এখন চলে যাব মসজিদ মাঠে, ওখানে বাকিগুলো শুকানো হয়েছে। আমি এখন যাচ্ছি মসজিদ মাঠে। মসজিদটা কিন্তু আমাদের একদম সীমানার সঙ্গেই বলতে পারেন। মসজিদের কিছু অংশ, অজুখানার কিছু অংশ আমাদের জায়গায়, এরকম আর কি। এটা আমাদের দরজা, আর এটা হচ্ছে মসজিদ। এটা আমাদের সীমানা শেষ, এটা মসজিদ শুরু। এই যে এখানে ধান রোদে দিয়েছি। আমার অবশ্যই ধানগুলো একটু নেড়ে দিচ্ছি। আমার চাল কিন্তু আছে এখনো, প্রায় আরও 2 মাসের মতো যাবে। কিন্তু গরুর কুড়া আর কি, এই যে ধান ভাঙানোর পরে যে ভুসিটা হয়, ধানের কুড়া, ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে, খালি ভুসিটাই আছে। সেজন্য ধান ভাঙানো প্রয়োজন হয়ে গেছে, না হলে কিন্তু ধান না ভাঙালেও চলতো। আর রমজানের যেহেতু আর বেশি বাকি নেই, রমজানে তো আর ধান ভাঙানো সম্ভব না এই রোদে, সেজন্য আজকেই সব কিছু মসজিদ মাঠে রোদে দিয়ে দিলাম। আর মসজিদ মাঠ যেহেতু পাকা করা, ধান রোদে দিলে কিন্তু একদম এক রোদেই শুকিয়ে যায়। আর ধানগুলো আগে থেকে কিছুটা শুকনো ছিল, আজকে একটু গরম করলেই হয়ে যাচ্ছে আর একদম শুকিয়ে গেছে। আমি আর কিছুক্ষণ পরেই কিন্তু ধানগুলো উঠিয়ে নিব, আর করতে হবে না। আর এখানে আমি ধনে দিয়েছি, 1 কেজি ধনে ধুয়ে দিয়েছি সকালে, ধুয়ে কিন্তু রোদে দিয়ে দিয়েছি। ধনেগুলো শুকিয়ে গেছে, সুন্দর হয়ে শুকিয়ে গেছে একদম ভালোভাবে। সব কিছু আজকে ভাঙাতে নিয়ে যাবে বিকালে। আর এখানে দিয়েছি আমি মরিচ। এখানে কিন্তু 2 কেজি 2.5 কেজি মরিচ এনেছিল, সেই মরিচগুলো আমি বোটা ফেলে তারপরে শুকাতে দিয়েছি। আমি বোটা সহ মরিচ কিন্তু ভাঙাই না, বোটা ফেলেই ভাঙাই। এই মরিচ কিন্তু একদম ভেঙে যাচ্ছে, মোচড় দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে এটা একদম শুকিয়ে গেছে। অন্ধকারে কড়া রোদ, আমি দেখতেও পাচ্ছি না, বোঝাও যাচ্ছে না। আর এগুলো হচ্ছে বীজ ধান, মানে আবার এগুলো বীজ রাখার জন্য আবার মানে লাগানো হবে আর কি, সেজন্য রেখেছি। এগুলো একটু রোদে দিয়ে দিলাম, রোদে দেওয়ার পরে এগুলো উঠিয়ে একটা জারে ঢুকিয়ে রাখবো। আমি একটু পরে এগুলো উঠাবো সব, আমার এখনো খাওয়া হয়নি, গোসল করব পরে, এগুলো আগে উঠাবো। এখানে একটা ছাগল মসজিদ মাঠে। এই যে টিনগুলো দেখা যাচ্ছে, এগুলো আমাদের বাড়ির মানে পাশে চারপাশে টিনগুলো দিয়ে বেড়া দেওয়া হয়েছে যাতে বাইরে থেকে দেখা না যায় সেজন্য আর কি। আর এটা এই রাস্তাটা দিয়ে একদম মেন রোডে চলে যেতে পারে। আমি এখন চলে যাচ্ছি। চলে এলাম আমার বাউন্ডারির ভিতরে। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, আমি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।